আসসালামু আলাইকুম। আজকে আরব আমিরাত প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে আসলাম। অনেকেই আমার কাছে গত সপ্তাহ দশ দিন থেকে মেসেজ দিচ্ছেন যে হাই প্রফেশনের ভিসার জন্য অ্যাপ্লিকেশন করছেন, প্রতিটা ভিসাই পেন্ডিংয়ে আছে, অ্যাপ্রুভাল আসতেছে না। সো আজকের এই ভিডিওতে বিষয়টি নিয়ে কথা বলবো। সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমার সাথে থাকবেন। যারা নতুনভাবে যুক্ত হয়েছেন, এখনো আমাকে ফলো করেন নাই, আরব আমিরাতের দুবাইয়ের গুরুত্বপূর্ণ সব ভিসার আপডেট পেতে আমাকে এখনই ফলো করে দিবেন। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা আগে থেকে আমাকে ফলো করে রাখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা জানি যে আরব আমিরাতের ভিসা অনেক দিন থেকে বন্ধ আছে। বাংলাদেশ থেকে আসার জন্য এখন পর্যন্ত ভিজিট ভিসা, কোম্পানির ভিসা, সব ধরনের ভিসাই বন্ধ আছে। শুধু ফ্রি জোনের কিছু কিছু লাইসেন্সের ভিসা হচ্ছে। তবে সারা বছর যে এই ফ্রি জোনের ভিসা বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে বিষয়টা কিন্তু এমন না। সো লেনদেন থেকে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, বুঝে শুনে তারপর লেনদেন করবেন। দ্বিতীয়ত যে বিষয়টা বর্তমানে বেশি সমস্যা হচ্ছে সেটা হলো কি যে দুবাইতে যারা অলরেডি আছেন, ক্যান্সেল হওয়ার পরে হাই প্রফেশনাল ভিসা করা যেত, সেই হাই প্রফেশনাল ভিসা গত সপ্তাহ দশ দিন থেকে কোনোভাবেই অ্যাপ্রুভাল দিচ্ছে না। শুধুমাত্র জব অফার লেটারটা টাইপ হইতেছে, এরপর থেকেই প্রতিটা ফাইলই পেন্ডিংয়ে পড়ে আছে। তো এটা আসলে কিসের জন্য এরকম হইতেছে সেটা এখন পর্যন্ত কনফার্মেশন আমাদের কাছে নাই। হয়তো তাদের সিস্টেম আপডেট হইতেছে, বা আমরা অনেকেই তো জাল সার্টিফিকেট দিয়ে ভিসা করার পরে আপনারা জানেন যে কিছুদিন আগেও আমাদের ডক্টর ইউনূস সাহেব আমাদের আরব আমিরাতে আসছিলেন, উনি যে বিষয়টা বলছেন সে বিষয়ে আমরা সবাই অবগত আছি যে আমরা জাল সার্টিফিকেট দিয়ে ভিসা করতেছি। আসলে আমরাও কি করব, যেহেতু আরব আমিরাতে ভিসার পরিস্থিতি এরকম, ভিসা কোনোভাবেই লাগানো যাচ্ছে না, তো সবাই কিছু না কিছু একটা রাস্তা বাহির করে, কোনো না কোনোভাবে ভিসা বাহির করে। তো বিষয় যেটা আমি জানাতে চাচ্ছি, হয়তো বা সেই প্রবলেমের কারণে, জাল সার্টিফিকেটের কারণে অথবা তাদের সিস্টেম আপডেটের কারণে এই মুহূর্তে ভিসা পেন্ডিংয়ে পড়ে আছে। এটা হয়তো বা ঈদের আগেও ক্লিয়ার হয়ে যেতে পারে অথবা ঈদের পরেও ক্লিয়ার হতে পারে। এটা আসলে কনফার্মেশন কোনো মেসেজ আমাদের কাছে নাই। তবে অনেকে আমাদের কাছে মেসেজ দিচ্ছেন আসলে এটা কেন হয়েছে বা কেন এরকম হইতেছে, এতদিন তো হাই প্রফেশনাল ভিসাগুলো হচ্ছিল। তো আমি অনুরোধ করবো বিশেষ করে যারা আরব আমিরাতে আছেন, যারা চিন্তা ভাবনা করছেন বিভিন্ন কোম্পানিতে কাজ করা অবস্থায় এই মুহূর্তে ক্যান্সেল হয়ে যাবেন, নতুনভাবে হাই প্রফেশনাল ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো তাদের কাছে আমি অনুরোধ করবো যে এই মুহূর্তে আপনারা ক্যান্সেল হবেন না, কারণ পরিস্থিতি এখন খুবই খারাপ। আপনি এরকম হাজার হাজার ফাইল আছে যেগুলো বর্তমানে পেন্ডিংয়ে আছে, এমনকি আমাদেরও প্রায় তিন চারটা ফাইল এই মুহূর্তে পেন্ডিংয়ে আছে। গত সপ্তাহে যেগুলো আমরা সাবমিশন করছিলাম এখন পর্যন্ত এগুলো পেন্ডিংয়ে আছে। তো যে কোনো সময় অ্যাপ্রুভাল চলে আসতে পারে। তো যেহেতু পেন্ডিং আছে, রিজেক্ট হয় নাই, আমি আবার বিষয়টা ক্লিয়ার করতেছি, এটা কিন্তু রিজেক্ট হয় নাই, শুধুমাত্র ইন প্রসেসের মধ্যে আছে। তো এটা আসলে সিস্টেম আপডেটের কারণে নাকি রমজানের কারণে এটা আসলে ক্লিয়ার কিছু বলা যাচ্ছে না। তো ফাইনাল কোনো ধরনের আপডেট আসলে আমি অবশ্যই জানাবো। আর আজকের এই ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য হলো যে এই মুহূর্তে যারা আরব আমিরাতে আছেন তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা এই মুহূর্তে ক্যান্সেল হবেন না। যদি একান্ত জরুরি কোনো প্রয়োজন না হয় ক্যান্সেল হবেন না, কারণ ক্যান্সেল হইলে কিন্তু আপনারা এই বর্তমান সময়ে অনেক ঝামেলার মধ্যে পড়ে যাবেন, কারণ যেভাবে ফাইলগুলো পেন্ডিংয়ে পড়ে আছে, কখনো কবে নাগাদ এটা অ্যাপ্রুভাল দেবে এটা আসলে কনফার্ম বলা যাচ্ছে না। অনেকেই বলতেছেন যে ক্যান্সেল হওয়ার পরে আরবি ঘরের ভিসা লাগানো যাবে কিনা। যে আরবি ঘরের ভিসা হইতেছে, আরব আমিরাতের দুবাই বলেন, আবুধাবি বলেন, সব জায়গাতে কিন্তু আরবি ঘরের ভিসা হইতেছে। তবে সব আরবির আন্ডারে যে ভিসা হয়ে যাবে বিষয়টা এমন না। আপনি যেখানে ভিসা লাগাবেন, যে আরবির আন্ডারে ভিসা লাগাবেন, সে আরবি সম্পর্কে আগে ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন। আর বিশেষ বিশেষভাবে আমি অনুরোধ করব, যেহেতু আপনারা জানেন যে আমি প্রতিনিয়তই আরব আমিরাতের গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদেরকে দিয়ে থাকি, তো বর্তমানে যে সিচুয়েশনটা এখন কিন্তু হাই প্রফেশনাল ভিসাগুলো প্রবলেম হইতেছে। নর্মাল ভিসা তো হচ্ছেই না, হাই প্রফেশনাল ভিসাগুলো এই মুহূর্তে প্রবলেম হচ্ছে। তাই আমি অনুরোধ করবো যে আপনারা এই মুহূর্তে ক্যান্সেল হবেন না। আর পরিস্থিতি যদি স্বাভাবিক হয় তাহলে আমি অবশ্যই সাথে সাথে আপনাদেরকে আমার এই Aktar eighty nine YouTube channel, Facebook page, TikTok, Instagram যে যেখানে দেখতেছেন আমি অবশ্যই জানিয়ে দেবো। সো আমার পরবর্তী আপডেট পেতে আমাকে এখনই ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনার ওয়ালে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।